আমায় সাজাইয়া দাও, আমায় সাজাইয়া দাও বাঙা তরি, যাব আমি আপন বাড়ি, এ ববের মায়া সারিয়া। ও মনরে বাবি শুধু কান্দিয়া কান্দিয়া, ও মনরে বাবি শুধু কান্দিয়া কান্দিয়া। আমায় সাজাইয়া দাও, আমায় সাজাইয়া দাও বাঙা তরি, যাব আমি আপন বাড়ি, এ ববের মায়া সারিয়া। ও মনরে বাবি শুধু কান্দিয়া কান্দিয়া, ও মনরে বাবি শুধু কান্দিয়া কান্দিয়া। কেউ আসিবে দেখতে আমায়, কেউ কাটিবে বাস, ওরে বাসিবে কেউ চোখের জলে দেখায় আমার লাশ। কেউ আসিবে দেখতে আমায়, কেউ কাটিবে বাস, ওরে বাসিবে কেউ চোখের জলে দেখায় আমার লাশ। সাড়ে তিন হাত মাটির গড়ে এ দেহ থাকবে পরে, সাড়ে তিন হাত মাটির গড়ে দেহ থাকবে পরে, পরাণ পাখি যাবে উড়িয়া। ও মনরে বাবি শুধু কান্দিয়া কান্দিয়া, ও মনরে বাবি শুধু কান্দিয়া কান্দিয়া। কেউ করাবে গুসুল আমায়, কেউ করিবে কবর, ওরে চাইরা যাব মায়ার বাদন দুনিয়ার উপর। কেউ করাবে গুসুল আমায়, কেউ করিবে কবর, ওরে চাইরা যাব মায়ার বাদন দুনিয়ার উপর। পরাইয়া সাদা কাপড় মাখাইয়া সুর মায়া তোর, পরাইয়া সাদা কাপড় মাখাইয়া সুর মায়া তোর, মৃত্যু দেহ দিবে শুয়ায়া। ও মনরে বাবি শুধু কান্দিয়া কান্দিয়া, ও মনরে বাবি শুধু কান্দিয়া কান্দিয়া। আমায় সাজায়া দাও, আমায় সাজায়া দাও বাঙা তরি, যাব আমি আপন বাড়ি, এ ববের মায়া সারিয়া। ও মনরে বাবি শুধু কান্দিয়া কান্দিয়া, ও মনরে বাবি শুধু কান্দিয়া কান্দিয়া।
অসাধারণ হয়েছে ভাই, খুব সুন্দর গাইছেন।
অসাধারণ।
Outstanding performance, your brother.